আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আছি আমরা মাঝের চর চলাকুড়া এক বাড়িতে। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন আপনারা দুইজন মানুষ, এরা দুই মিতা, ইতিমধ্যে মনে হয় চিনছেন। এই এক কামাল, যার গান নাকি আগে একদিন দেওয়া হয়েছিল, অনেক সুন্দর একটা গান দেওয়া হয়েছিল, অনেক মানুষে দেখছে বা কমেন্ট করছে। তো এই এক কামাল, এরও গান একটা দেওয়া হয়েছিল, এরও গান খুব ভালো করেছে, মানুষ ভালো পাইছে মানুষ। তো কমেন্টে জানাইছে আরও গান দেওয়া লাগে, সেই জন্য এদেরকে পাইছি আজকে দুই কামাল এক জায়গায় পাইছি। তো দুই কামালের মধ্যে আজকে কে গান করবো, একটা গান কিন্তু আমার লাগবো, দর্শকে চাইছে, তো দর্শকের আবৃত্ত মেটানো লাগবো। তো কামাল ভাই, কেরা আপনার দুজনের মধ্যে কেরা গান করবেন কোন?
খাও খাও,
কোন মিথ্যা একটা কর,
না, মিতাই কব।
খাইব না এখন, এখন আসছে না, পেট
হ্যাঁ, তাহলে এই যে এই কামালে একটা গান করবো, যে নাকি
মিথ্যা আমার কোন আগে।
গ্যাস হতে বলে
বাজারে দোকান করে, মাঝে আনন্দ বাজারে দোকান করে, পানের দোকান করে, পানেতি সবাই হাতে চিনেন।
ওই যে খালি কি আসছে না কেবল আইগে হারে অভিমাসে বাত করে বসারে।
তো তার মুখে থেকে খালি গলায় একটা গান শুনেন, কীরকম হয় শোনেন।
হ্যাঁ, এখন খেলাবো টেলাবো, তারপর খেয়ে দানা বুঝি খাইব।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, গান শুরু হলো আর কি।
তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি, অন্তর জানি জানে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে, বন্ধুরে আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে।
হ্যাঁ,
ফুল জানে পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া এই ভুবনে নাই যে আমার কেউ। ফুল জানে পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া এই ভুবনে নাই যে আমার কেউ। বারে বারে জনম নেব, বারে বারে জনম নেব তোমার ওই পরাণে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি, অন্তর জানো জানে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। আবার এত সাদের জনম আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। এত সাদের জনম আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। বাদায় আছে পরাণ আমার, বাদায় আছে পরাণে আমার, তোমার ওই পরাণে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি, অন্তর জানো জানে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। ফুল জানে পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া এই জগতে নাই যে আমার কেউ। ফুল জানে পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া এই ভুবনে নাই যে আপন কেউ। বাদায় আছে পরাণ আমার, বান্ধায় আছে পরাণ আমার, তোমার ওই পরাণে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে।
হইছে বড় ভাই, আর কি কম।
তো ধন্যবাদ প্রিয় দর্শক, গানটা কিরকম হলো, দুই মিতা এক জায়গায় আছে, ওই জন্যে আজকে দেখা পায় হয়তো গানটা করা, বা হঠাৎ করেই একটা গান কীরকম হয় আপনারা জানেন, হয়তো ওই হিসেবে কমেন্ট করবেন। হয় খালি গলায় গান, হয়তো এর সাথে মিউজিক থাকলে আরও কীরকম হয়তো সেটাও কমেন্ট আপনারা লিখবেন আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, নমস্কার।